আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি কালেকশন নিয়ে, ঈদ কালেকশন। তো আমি যদি আপনাদের বলি একটু, দেখেন গলার কাজটার ভিতরে সবগুলো কিন্তু নেকলেস স্টাইলের যে জুয়েলারি পাথরটা আছে সেটা দিয়ে কিন্তু কাজ করা। আর আপনারা এটা পাবেন 12 বছরের থেকে একদম ফ্রি সাইজ পর্যন্ত পাবেন, ঠিক আছে? 12 বছরের থেকে ফ্রি সাইজ পর্যন্ত আছে, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। আর এটা কিন্তু আমাদের একবার নতুন একটি কালেকশন, এটার মধ্যে তিনটা কালার থাকবে, আমি তিনটা কালার আপনাদের সুন্দর করে দেখিয়ে দিব।
ভালো না, তোরা ভালো না।
তার আগে আমি থ্রি পিসটা একটু যদি বুঝিয়ে দিই, এই দেখেন এটা রয়েছে সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, ঠিক আছে? এটার উপরে কামিজটি রয়েছে, আর এটার হাতাটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন হাতাটা খুব সুন্দরভাবে কাজ করা, টার্সেল লাগানো আছে, আর উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রিয়েল স্টোন দিয়ে। আর ফ্যাব্রিক্সটা রয়েছে আপনার খুবই সুন্দর একটি লাক্সারি ফ্যাব্রিক্স, মানে এটা গ্লেজি জর্জেট না ভাইয়া? ওকে, এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? ব্যাক সাইডটা একটু দেখি।
হ্যাঁ, ব্যাক সাইডে কাজ আছে।
এটা কিন্তু অলিভ কালার, আমার ফোনে কিন্তু এক্স্যাক্টলি ওই যে মানে কালারটা আসতেছে না, যাই হোক এটা অলিভ কালারের মধ্যে, আমি কালারটার নামও বলে দিলাম আপনাদের, এটা অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর, ব্যাক সাইডেও কাজ আছে।
ব্যাক সাইড
ওকে, আমি যদি এটার প্যান্টটা একটু দেখাই, প্যান্টটা রয়েছে ঘাড়া প্যান্ট, দেখেন কত ঘেরের মধ্যে আছে। প্যান্টের দোনো পাশে কিন্তু কাজ করা পাবেন, খুব সুন্দর। ওকে, প্যান্টের দোনো পাশে কিন্তু কাজ করা, সাথে একটি ওড়না আছে, সাইড ওড়না, ঠিক আছে? এটা হলো সাইড ওড়না, বেসিক্যালি এটা হলো টিনেজার, মানে তারপরও বডি 42 পর্যন্ত, তো এটার জন্য ফ্রি সাইজ বলছি, ঠিক আছে? 12 থেকে আপনারা পাচ্ছেন 20 বছর পর্যন্ত বা ই পাবেন। তো যাই হোক, এটার মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আর এগুলো প্রাইসটাও বলে দেবো আরেকটা কালার দেখানোর পরে। এটা কিন্তু একটা ডেমিতে আমার লাগানো আছে, এই কালারটাও পাবেন। ওকে, তো এটা রয়েছে আপনার আরেকটা কালার, এটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে।
ভিডিও করুন,
হ্যাঁ, জাস্ট ওয়াও, কালারটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
টাক দেন সবার নিয়ে সুন্দর।
আর এগুলো কিন্তু আবারও বলছি 12 থেকে আপনারা 20 বছর বাচ্চারা কিন্তু পেয়ে যাবেন, খুব সুন্দর, মানে টিনেজ আর কি যেটা বলি। দেখেন রিয়েল স্টোনে কাজ করা, নিচে টার্সেল লাগানো আছে, খুবই সুন্দর একটি ড্রেসের মধ্যে। আর এগুলোর প্রাইস রেঞ্জ থাকছে আপনার, তো এটা রয়েছে আমার লাস্ট কালার, যেটা রয়েছে আপনার লাইট পিঙ্কের মধ্যে, যে ডেমিতে লাগানো। আর এগুলো প্রাইস থাকবে আপনার 4500 টাকা। খুবই সুন্দর, দেখেন রিয়েল স্টোন দেখে কিন্তু প্রাইসটা একটু বেশি, 4500 টাকা থাকবে এটা প্রাইসটা। আর আমি আবার বলছি এটার বডিটা 42 পর্যন্ত আছে, মানে বড়দেরও পড়তে পারবে, ঠিক আছে? কিন্তু সাধারণত এগুলো টিনেজের, 12 থেকে আপনারা পাচ্ছেন টিনেজের, মানে 20 বছর পর্যন্ত, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। আর বডির সাইজটা থাকছে, এটা লাস্ট যে সাইজটা আছে ওটার 42 সাইজ আছে, যেমন ধরেন 38 থেকে 42 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকছে 4500 টাকা, রিয়েল স্টোনের মধ্যে কাজ করা, তাই কিন্তু প্রাইসটা বেশি। আপনারা কিন্তু সব কিছু মিলিয়ে দেখবেন, আর আমার ভিডিওতে যা দেখছেন 100% তাই পাবেন। তো ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।